আসসালামু আলাইকুম। ধরেন আপনার প্রিয়জনের ফোনে কেউ ফোন দিচ্ছে বা আপনার প্রিয়জনের ফোনে কতগুলো ফোন আসছে দৈনিক, সেটা আপনি খুব সহজে আপনারা ই করতে পারবেন, ট্র্যাক করতে পারবেন যে তার ফোনে গিয়ে এই কোডটা আপনারা টাইপিং করে দিবেন, স্টার টু ওয়ান স্টার একটা নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিবেন যে ফোনে ট্র্যাক করতে যাচ্ছেন। ধরেন এটা দিলাম আমি, এই নাম্বারটা দেওয়ার পর আমি কল দিলাম, এই দেখেন আমার এটা এখন স্টার্ট হয়ে গেছে, মানে কল ফরওয়ার্ড হয়ে গেছে। এখন দেখেন কল ফরওয়ার্ড হলে এখন যদি এই ফোনে ফোন আসে তাহলে আমার অটোমেটিক এই ফোনও ফোন আসবে, এবার যেই নাম্বারটা দিলাম ওই ফোনও ফোন চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর এটা কীভাবে ডিজেবল করবেন সেটা হচ্ছে হ্যাশ টু ওয়ান হ্যাশ দিয়ে আবার কল দেবেন, এটা ডিজেবল হয়ে যাবে। দেখেন call forwarding unconditional service has disable, বন্ধ হয়ে গেছে এখন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।